উঠাই দিব আমি কিন্তু।
কি ব্যবসা বন্ধ করবি তুই? হ্যাঁ, নিজের টাকা দিয়ে না ব্যবসা করলে।
আমার এক বোতল তেল দিন তো।
ভাই আপনার গাড়ি কই?
আরে ওই যে রাস্তার ওই পারে, চিনোস না তুই আমারে বেটা?
ভাই গাড়ি ওই পারে থাকলে তেল দেওয়া যাবে না, আপনি আগে গাড়ি নিয়ে আসেন।
ওই বেটা তেল দিতে বলছি না, তেল দে, তুই চিনোস আমারে?
আরে ভাই শুধু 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 চিল্লাচিল্লি করেন না, গাড়ি নিয়ে আসেন, গাড়ি ছাড়া আমরা তেল দেই না।
তোরা তেল দিতে বলছি না, তেল দে, দে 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 তেল দে, বাইর কর তেল ধর।
কি রে ভাই আপনি গায়ে হাত দিতেছেন কি? আপনি গাড়ি নিয়ে আসেন, গাড়ি ছাড়া আমরা তেল দিই না ভাই, আপনি যান গাড়ি নিয়ে আসেন যান।
তুই ঝামেলা করতেছিস, চিনোস আমারে? ব্যবসা একবার উঠাই দিব, তোর দোকান একবার উঠাই দিব আমি।
কি ব্যবসা বন্ধ করবি তুই? হ্যাঁ, নিজের টাকা দিয়ে না ব্যবসা করলে বলছি, আপনার ধমক শোনার টাইম নাই আমার। হালাল টাকা দিয়ে ব্যবসা করি, হালাল ভাবে ব্যবসা করি। এভাবে আপনার এভাবে আমি তেল, এভাবে তেল আপনার দিয়ে দিব, আপনি যেটা কোনো একটা খরচ করেন তখন কি হইব? আপনি তো এটা একটা বিস্ফোরণ করতে পারেন, দেশের অর্থনীতিকে ক্ষতি করতে পারেন। আপনি গাড়ি নিয়ে আসেন, গাড়ি থেকে খুললে নিয়ে তারপর আপনি যার নামে চড়াতে যান, ওটা আমার দেখার বিষয় না।
মানে আরে আরেকটা দেন ভাই।
এই নাকি গরম মানে নেতামি দেখাইতে আইছেন, নেতামি সব জায়গায় চলে না। এভাবে গাড়ি ছাড়া আমরা কোনো দোকানদার তেল দেই না। আপনি গাড়ি নিয়ে আসেন, তারপর গাড়ি দিয়ে তেল দিব। মানে নেতামি করতে আইছেন এখানে, নিজের টাকা দিয়ে ব্যবসা করলে বলছে আপনার নেতামি করার টাইম না।
দেখ কেন।
যা এখান থেকে বেটা, তুই কি করবি করে নিস।